লোকসভা নির্বাচনকে সামনে রেখে জনসংযোগের মিটিং করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে গত কয়েকদিন আগে উত্তর চব্বিশ পরগনার দক্ষিণ দেগঙ্গায় মিটিং করেছেন, এবার করেছে জয়নগরে। দেড় কিলোমিটার হেঁটে জয়নগর অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরও কি কি বলেছেন এই অনুষ্ঠান থেকে বা মিটিং থেকে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. জনসংযোগে তার জুড়ে মেলা ভার, একথা তার তাবড় তাবড় বিরোধীরাও এক কথা স্বীকার করতে বাধ্য হন। যখনই তিনি কোথাও যান তখনই রাস্তায় বেরিয়ে যাবতীয় নিরাপত্তাকে দূরে সরিয়ে রেখে মানুষের কাছে পৌঁছে যান। তাদের আপনজন হয়ে ওঠেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের অন্তরের কথা, দুঃখের কথা, চাহিদার কথা, দাবি দেওয়ার কথা শুনে নেন সেখানেই। সেই সব কথা শুনে প্রয়োজনীয় পদক্ষেপ পর্যন্ত নেন মুখ্যমন্ত্রী। এদিন অর্থাৎ মঙ্গলবার নয় জানুয়ারি সেই জনসংযোগ সারতে ভুললেন না তিনি, মানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন হেলিপ্যাড থেকে নেমে প্রায় দেড় কিমি রাস্তা পায়ে হেঁটে জনসংযোগ সারতে সারতে সরকারি অনুষ্ঠান স্থলে পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাস্তায় সাধারণ মানুষের সুবিধা অসুবিধার কথা জানতে চান তিনি। এভাবেই এদিন সরাসরি অনুষ্ঠান মঞ্চ থেকে সরকারি প্রকল্পের নানা পরিষেবা প্রদান অনুষ্ঠানের আগে জনসংযোগ সারলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল দুই দিনের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সফরে বেরিয়েছিলেন মুখ্যমন্ত্রী। গতকাল গিয়েছিলেন গঙ্গাসাগরে, আর সেখান থেকে তিনি মেলার পরিকাঠামো খতিয়ে দেখা ছাড়াও সরকারিভাবে মেলার উদ্বোধন করেন তিনি। এদিন সেই গঙ্গাসাগর থেকে কলকাতায় ফেরার পথে তিনি যোগ দিয়েছেন জয়নগর মজিলপুর পুরসভার পাশেই থাকা বহড়ুতে সরকারি অনুষ্ঠানে। জয়নগর এক নম্বর ব্লকের বহড়ু হাই স্কুলের মাঠের অনুষ্ঠানে এদিন পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকার বেশি অর্থমূল্য প্রকল্প উদ্বোধন ও শিলান্যাস এবং পরিষেবা প্রদান করেন। অনুষ্ঠান স্থলে এদিন আদিবাসী শিল্পীরাও এসেছিলেন। অর্থাৎ মূল মঞ্চে ওঠার আগে মুখ্যমন্ত্রী সেই শিল্পী দলের সঙ্গে ধামসা মাদলের তালে পা মেলান। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মন্ত্রী বঙ্কিম হাজরা, মন্ত্রী দিলীপ মণ্ডল, সাংসদ শুভাশিস চক্রবর্তী, বিধায়ক সমীর জানা, বিধায়ক লাভলি মৈত্র, বিধায়ক অশোক দেব সহ রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকা, স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী সহ একাধিক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী বলেছেন সেটা এবার শোনানোর চেষ্টা করব। প্রথমেই বলেন, আমি নবান্নে যাব, রশিদ আলী অসুস্থ রয়েছে, আমায় সবটাই দেখতে হবে। তারপর বলেন, কিছু টিভি চ্যানেল আছে সারাদিন দেখায় ওই রাস্তা খারাপ, জল নেই। আমি বলি তোমাদের অনেক টাকা আছে, যেটা কেন্দ্র দিয়ে তোমরা দিয়ে দাও। কিছু টিভি চ্যানেল আছে সারাদিন দেখায় ওই রাস্তা খারাপ, জল নেই। আমি বলি তোমাদের অনেক টাকা আছে, যেটা কেন্দ্র দিচ্ছে না, তোমরা দিয়ে দাও, আমরা সব করে দেবো। বিজেপি উল্টোপাল্টা ভিডিও ছাড়ে, এটা বিশ্বাস করবেন না, থানায় ডায়েরি করুন।
এরপরে মুখ্যমন্ত্রী বলেন, বারো সালে আমরাই প্রথম গ্রেফতার করেছিলাম সারদার মালিককে। এজেন্সিরা ওদের সম্পত্তি নিলেন, সেগুলো ফেরত দিলেন। চিটফান্ড সিপিএমের আমলে হয়েছিল, ওদের কেউ গ্রেপ্তার হয়েছে? সব ব্যাপারেই তৃণমূল। আসলে তৃণমূলের নামে কাঁপে, তাই তৃণমূল বাড়ি বাড়ি গিয়ে সাজিয়ে নাটক করে তৃণমূল নেতাদের নেত্রীদের গ্রেফতার করা হচ্ছে। ভাবছে ভোটের আগে সবাইকে গ্রেফতার করলে এলাকা খালি হবে আর পুরো বিজেপি ডুগডুগি বাজাবে। অত সহজ নয়, বিনা যুদ্ধে এক ইঞ্চি জমি ছাড়ব না। বিজেপি অনেক লোক এপাশ ওপাশ দিয়ে টাকা ঢুকিয়েছে, সব সাধু সাধু নয়, সব চোর চোর নয়। তারপর বলেছেন, চৌত্রিশ বছরের সিপিএমের মানুষের মুন্ডু নিয়ে খেলেছে, ওদের সঙ্গে আপোষ করব না। আজ টিভির পর্দায় বসে বড় বড় কথা বলে, কি করেছিল চৌত্রিশ বছরে? নাপিত ধোপায় স্কুল কলেজ বয়কট, কৃষি জমি দখল করেছে। এখন মানুষ কত ভাতা পাচ্ছে, আজই কুড়ি হাজার মানুষ সরকারি পরিষেবা পেলেন। জয়নগরে মোয়া খাবেন তো? গাছের খেজুর গুঁড়ো খাবেন, অতিথিদের মোয়া দেবেন, বিয়েতে এক প্যাকেট মোয়া গিফট দেবেন। সোনা দানা মেলে খুশি, কিন্তু সেটা তো পেতে খেতে পারে না। ইঁদুর চামচিকিরা যেভাবে ঘুরে বেড়াচ্ছে, আপনার অর্জিত পয়সা লুট করে নিয়ে যাবে, সিজার লিস্টও পাবেন না। মুখ্য সচিব জানতে চাই চাইব বগটুইতে যে জিনিসপত্র নিয়েছিল সিবিআই, সেগুলি কি ফেরত পাওয়া গিয়েছে? তারপর মুখ্যমন্ত্রী বলেন, কুম্ভ মেলার সব টাকা দেয়, আর গঙ্গাসাগরের সময় কচুকলা, অর্থাৎ কুম্ভ মেলার সময় কেন্দ্র সরকার টাকা দেন বিভিন্ন প্রকল্পের জন্যে, কিন্তু গঙ্গাসাগর মেলার জন্যে কত টাকা দিয়েছেন এখনও পর্যন্ত সেই প্রশ্ন তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কালকে আমায় জিজ্ঞাসা করছিল রাম মন্দির নিয়ে কী বক্তব্য, আমার যেন আর কোনো কাজ নেই, এই একটাই কাজ, আপনারা করুন ভোটের আগে গিমিক শো। আমি বলেছি ধর্ম যার যার, ঈশ্বর সবার। আমি অর্থাৎ কেউ কেউ বলছে আমি গুন্ডাদের নেতা, সারা জীবন করে এলাম মানুষের কাজ, আর আমি নেতা নই কর্মী। সেই সঙ্গে তিনি বলেন, আমি মানুষের পাহারাদার, কোনো মানুষ বিপদে পড়লে আমরা ছুটে যাই। ভাঙড়, বজবজ, মেটিয়াবুরুজ আমার পরিচিত জায়গা। এই জায়গাগুলোতে কিছু ভাড়াটিয়া গুন্ডা দিয়ে কয়েকদিন আগে কিছু মানুষকে মেরে ফেলা হয়েছে। প্রশাসনকে বলবো কড়া হাতে ব্যবস্থা নিতে। এত টাকা পায় কোথা থেকে? মানুষ খেতে না পেলে এক টাকা দেয় না, আর মানুষ মারতে পনেরো লক্ষ টাকা খরচ করে গুন্ডা আমদানি করবে, এটা হবে না। বাংলার শান্তির জায়গা, এখানে কোনো রকম গুন্ডামি চলবে না। তারপর ওরা টাকা না দিলেও কাজ হবে। আট পয়েন্ট পাঁচ লাখ লোক কাজ পাবেন এই আগামী দিনের পথশ্রী প্রকল্পে। আমরা একা চল্লিশ শতাংশ একশো দিনের কাজ দিয়েছি। তারপর তিনি বলেন, একত্রিশে জানুয়ারির মধ্যে সব সবুজ সাথী সাইকেল নবম শ্রেণী পড়ুয়াদের দিয়ে দিতে হবে, দ্বাদশ শ্রেণী পড়ুয়াদের ট্যাবও দিতে হবে। তারপর আরও বলেন, এখানে ঝড় জলের রাস্তা ভেঙে গিয়েছে, জানি, কিন্তু দু হাজার তেইশ চব্বিশে আরও বারো হাজার গ্রামীণ রাস্তা করছি, মোট চার হাজার কোটি টাকা খরচ হবে। জরুরি জায়গা বেছে নিয়ে কাজ করতে হবে। সংখ্যালঘুদের জন্য মুখ্যমন্ত্রী বলেন, সংখ্যালঘুদের জন্য মেটাবুড়িতে বড় টেক্সটাইল হাব তৈরি করছি, তারা দর্জির কাজ ভালো করে করবে, পড়াশোনায় উন্নত হচ্ছে। আমার সেলফ হেল্প গ্রুপের মেয়েরা আছে, সবথেকে বেশি সেলফ হেল্প গ্রুপ বাংলায় আছে। দেশের মধ্যে সংখ্যালঘু উন্নয়নে বাংলাই প্রথম। এখানে কবরস্থান, তীর্থস্থান, শ্মশান সব উন্নত হচ্ছে। ভোটার কার্ড নিয়ে বলতে গিয়ে তিনি বলেন, ভোটার কার্ড থেকে ওরা নাম বাদ দিয়ে দেবে, আগে গিয়ে নাম তুলুন, না হলে ক্যাকা করে ওর থেকে নাম বাদ দিয়ে দেবে। অনেক বলছে হাম ঘর ঘর মে জল দেতা হয় নেহি দেতা হয়, জলে ঘরে জল মা মাটি মানুষের সরকার দেয়। দু হাজার চব্বিশ ডিসেম্বরের মধ্যে টার্গেট করেছি সব বাড়িতে বাড়িতে পানীয় জল যাবে, উনিশ লক্ষ মানুষের বাড়িতে জল পৌঁছে দেওয়া হবে। সেই সঙ্গে তিনি বলেন, এবছরে কেন্দ্র থেকে ছিয়াত্তরটি টিম এসেছে। আমি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছি, তিনি বলেছেন মন্ত্রকের আধিকারিকদের সঙ্গে কথা বলে মেটাবে। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।